সুভাষ, আরে ও সুভাষ। হ্যাঁ বাবা কও। এই লেহা ফরাড়ি শেষ কইরা গরুটা লয়ে যাইছি একটু মাঠে, ঘন্টা দুয়েক ঘাস খাওয়াইয়া বাড়িতে লয়ে আইবি। আইনা রাইকা বিহালে মাস্টার বাড়ি যাইস বুঝনি, ও আমি বাইরে দুধ দিবে চাইগা। ঠিক আছে বাবা ঠিক আছে। বে বে বে। যা যা যা, এই জমিত মুখ দে সেই জমিত মুখ দে, মাডনিয়া বানলে খাওয়া বন্ধ। আজকে একদম ফ্যাট বইরা ঘাস খাইবি, নাইলে বাড়িত খাওয়ার নাই তোরার। যা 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 যা। ইস, এই রোদের ছায়াটার মধ্যে কি যে একটা ঘুমাইতাছে না, একটু কাইত তুই ঘন্টা দুই এক থাকতেইব, ব্যাপার আছে। এই টাইমটা একটু যদি ঘুমাইতে পারি ভালোইব। এই দুধ লন দুধ, ভালো দুধ, ভালো দুধ, খুব স্বাদের দুধ, লইয়া যান লইয়া যান। এই দুধ লন দুধ, খুব স্বাদের দুধ, খুব স্বাদের দুধ, একদম দেশি গায়ের খুব স্বাদের দুধ, লইয়া যান লইয়া যান। আরে কানু ভাই দুধ দেন দুধ দেন না, আজকাল দুধটা একটু কম আছে, পাঁচ লিটার আছে, লইয়া যান গা। আরে না না, আমার প্রায় দশ লিটার দুধ লাগবো। আমার তে লইয়া যান গা দাদা, আমার তে লইয়া যান, আমার কাছে আছে। না না, আপনার দুধ নিতাম না, আপনার দুধ বালা না। তা জল টল মিশাই না তা হে কি দুধ লইয়া এ স্বাদ নাই সোয়াদ নাই, এক লিটার দুধ রে পাঁচ লিটার করে লইয়া এ। না না, আপনার দুধ নিতাম না। আচ্ছা ঠিক আছে কানু ভাই, আইগা, কালকা একটু বাড়াই দিয়েন, কালকা দশ লিটার দুধ আমার লাগবই লাগবো। আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করুম, তবে দেখতে পারেন তাইনের দুধ যদি ভালো হয় লইয়া যান গা তাইনের টিকা। এ আর টিটকারি মারুন লাগতো না, মানুষের কান ফরাইয়া ফরাইয়া ব্যবসা নষ্ট করে মানুষের। আজকেও দুধটা বেচে যাইতাম না। আরে কানু ভাই, আপনার গায়ে হইছে তিনটা, এত পরিমাণে দুধ আনেন কইতিকা? গরুরে খাওয়ান কিতা? কোনো এক্সট্রা জিনিস খাওয়ান না কিতা? এ হে হে, জাস্ট জানতাম চাইলাম আর কি। বাজারে আপনার দুধ তো বেতালা পপুলার, স্বাদও তো খুব বলে বেতালা, আসল ট্রিক্সটা কিতা? দেখেন জহর ভাই, এইসব ট্রিক্স ট্রিক্স কিচ্ছু না, মানুষ কৃষিকাজের থেকে মন উড়াই লাইতাছে। কৃষিতে লামতো চাই না মানুষ, পরিশ্রম করতে চায় না, পরিশ্রমরে ভয় পায়। আসল ট্রিক্স হইছে পরিশ্রম। আমরা গরুরে যত্ন করি, খেতে লইয়া যাই, ঘাস খাওয়াই, রোদে বাইরে যত্ন করি, বৃষ্টিতে যত্ন করি। পরিশ্রম ছাড়া কৃষক কোনোদিনও সাফল্যতা অর্জন করতে পারে না, বুঝছেন নি? আজকে পরিশ্রম না কইরা গরুটিরে মাঠে নিয়ে ঘাস না হইয়া যদি ঘরে বাইন্দা রেখে দিতাম তাহলে গরু দুধ দিল না, হইলে বাজারে এরকম সুনাম পাইলাম নইলে দুধও বেচতাম নইলে। গরুর যত্ন নিয়ন লাগে, ভালো কইরা খাওয়ান লাগে, তারপরও না গরু সুস্থ থাকতো, দুধ বেশি দিত আর দুধ স্বাদ দিত। পরিশ্রম না কইরা আজে বাজে জিনিস খাওয়াইলে গরুও অসুস্থ হইব, দুধও কম দিব, আর দুধ হইতা মুহ দেওয়ান যাইত না। ঠিক আছে, আমি যাই। আসলে কানুর বেটার কথাটাই তো সত্যি, এই গরুটিরে গরো ফালাই রেখে আজে বাজে খাওয়াইয়া নাইডের আরো রুগিলা বানাই লাইছি। সব ন্যাচারাল খাওয়ান খাওয়াই তাহলে ঠিক ওই দুধের স্বাদ বাড়বো, দুধের দাম হয়ে যাবে দ্বিগুণ। কিন্তু এই পরিশ্রমটাই তো আমার দ্বারা সম্ভব না। তাক গরু বেচালাম তবু পরিশ্রম করতাম না, এই রইদে বাইনা কেটা যাইব। আরে কানু ভাই শুনেন। হ্যাঁ হ্যাঁ, কোন কোন একটা কাজ করেন না, আপনি যে দুধ দোয়ান এনতে আমার অর্ধেকটা দেন না, অর্ধেকটা দেন না ডেইলি, আমি বেচা আপনারে দিমু আর কি। কারণ আমার দুধ তো বেচা হইতাছে না, কিতা করুম, ব্যবসাটা তো চালাই যেতিব।
দেহে নিতা কইরা কেমনে চলবেন? আমার ওই আট দশ লিটার দুধ, এটা আমার ওই নিজেরই অনা, নিজেরই বেচন লাগে, যেসব লোক আছে তারা দিয়ন লাগে। আপনি নিজে যদি খাওয়ানোর লেগে নেন তাহলে ঠিক আছে, আড়াইশো পাঁচশো না আপনারে দিয়া দিলাম, কিন্তু ব্যবসার খাতিরে দেওয়ার মতো হইতো না আমার কাছে। গরু সামনে আরো বাড়াইতাছি, তখন আমি চেষ্টা করুম। আচ্ছা আচ্ছা, হইছে হইছে, যান যান, বুঝছি আপনারা চিন্তা সারছি, যান। খারাপ পাইন না জহর ভাই, গরুটির একটু যত্ন নেন, একটু মাঠে লইয়া যান, ঘাস টাস খাওয়ান, দেখেন মাসখানেক পরে গরুর চেহারা পাল্টে যাবো, দুধের স্বাদও পাল্টে যাবো গা, দুধও দিব বেশি। হ হ, হইছে হইছে, আয়েন গা আপনি। আচ্ছা ঠিক আছে, আইগা আমি। আরে সারছে রি, তেল তেল্লা গরু কার শৈলে দিয়ে এমনি তেল বায়া বায়া পড়তাছে, কি সুন্দর দুইটা গরু, কম করে হলো আট দশ লিটার করে দুধ দিব এক। কার গরু এটি বাইন্দা দিয়া গেছে না দেখ লুটি কার গরু। আরে সুবাই সেন এনে ঘুমাইতাছে, কানুর ফুতে না, এটি কানুর গরু। একটা কাজ করি, বাইতে যে বালতিটা লুই আই, আজকা টেটটা পাওয়ামু, ডায়লগ বাই করুম তার। বাজারে আমার বেতালা দুর্নাম করছে তে, আজকা দুধ কেমনে বেচস বাজারও নিয়ে আমিও দেখুম।
চ্যান চুন চ্যান চুন চ্যান চুন।
এ হে হে, পুরা এক বালতি দুধ লইয়া জায়গা ডাইরেক্ট বাজারও, আজকা চাঙ্গা পয়সা পাওয়া যাব, চাঙ্গা পয়সা। আরে সারছে রি, বালা ঘুম দিয়া লাইছি, বেলা মনো বাজে তিনটা, তাড়াতাড়ি বাড়ির যাই। এই সুভাষ কই গো, গেছে নিতে মাস্টার ভাই, গরুড়ি আইনা বানছে নি? হ হ, আইতে আজকে একটু দেরি করে লাইছে, আমার মনো গরুড়ি আজকে বালা করেই খাওয়াই আনছে, ওই বানছি নিয়া গোয়াইল করো। হ দৌ বালতিটা দৌ, দুধটা দোয়াই আই. বুঝলাম না গো, আজকা গরুটি দুধ দিছে না গেল লিগা? দেহ পাঁচশো খানেক দুধ খালি হইব, ব্যাপারটা কি তা আমি বুঝলাম না, হঠাৎ করে কি হয়ে এলো গা? সারছে কৌ কিতা গো, গরুটির কি কিচ্ছু হইছে না কিতা কাটা কইব, ডাক্তার ডাকবানি? আরে না, সুস্থ গরু খাই আইছে, কিচ্ছু হইলে কি দুধ এইভাবে হঠাৎ করে কইমা যাবো? এটা আস্তে আস্তে কমবো। কিতা হইলো বুঝলাম না, তে আইলে তারা জিগাই তুইব। সুভাষ, এই সুভাষ, এই শুন, গরুর আজকা দুধ দিছে না, ব্যাপারটা কি তারে? কোন দিকে খাওয়া হইছস, কিচ্ছু খাইছে টাইছে নি, আমি তো বুঝতাছি না ঠিক। বাবা আমি তো কইতাম না, তোমারে কইতে ভুল গেছি গা, গরু চড়াইতাম গিয়া দুপুরে গাছের নিচে একটু ঘুমাই গেছিলাম গা, এরপরে ঘন্টা দুই এক পরে উঠছি, উঠতে এরপরে গরু লইয়া বাইতাইছি। তোরে কত না করছি গরু চড়াইতে গিয়া ঘুমাইস না ঘুমাইস না, কোন দিন কোন বিপদ ডাইক কানুস রে। আরে কানু ভাই, আপনারা তো আজকা বাজারও দেখলাম না, দুধ বেচতে নাইলেন না, কইলাম আজকে আমারে দশ লিটার দুধ দেওয়ার লাগিয়া, খুব বিপদে ফালাই দিছেন, কোনো ক্রমে ফাউটার দুধ দিয়া দোকানটা চালাই গেছি। কিতা হইল, শরীর টইল খারাপ না কিতা আপনার? আও বুঝলাম না ও, তে বিহালে গরুড়ি খাওয়াই না দোয়াল গরো বাইন্দা রাখছে, বিহালে গেছি দুধ দুয়াইতাম, দুধ দুয়াইতাম গিয়া তো অবাক, দুনুটা গরু মিলাইয়া পাইছি কোথাও পাঁচশো এক লিটার মতো দুধ। হঠাৎ করে দশ লিটার দুধের মধ্যে আয় পড়ছে পাঁচশো এক লিটার, ইটার মানে কিতা আমি কিচ্ছু বুঝলাম না। আরে কইলেন কিতা কথাটা, এরকম তো অনেক কথা না, সাফেও যদি খা তো খাইব কতখানি, বড় জোরে এক দুই লিটার খাইব, এরপরও তো আপনি তিন চার পাঁচ লিটারের মতো দুধ পাইবেন। আর সাপ খাইলেও তো একটা চিহ্ন টিহ্ন থাকবো, না না দাদা, সাপে খাইছে না, আমার তো ডাউট লাগতেছে কিতা হইছে। এর মধ্যে ফুলাটা রইছিল ঘুমাইয়া, বুঝছেন নি? তবে আমারও একটা সন্দেহ লাগতেছে আজকে একটা ঘটনা ঘটছে। এই যে কালকা জহিরারে দুধ লিয়া ইনসাল করে দিছি, বইকা দিছি, আজকা দুধ আনতাম গিয়া দেখি কিতা তার কাছে দুধ ঘন বালা দুধ, মানুষ নিতাছে দিকা দিকা, কিছুক্ষণের মধ্যে দুধ বেচ চালাইছে। একবার ভাবছিলাম আপনি আইসেন না দেখিয়া বুঝো তার থেকে নিচে, কিন্তু একজনের কাছে দুধটা চেক কইরা তো আমার সন্দেহ লেগে গেছে, দুধটা একদম ঘন লাল একদম দুধ, মানে দেখি বুঝা লাইছি এটা যে অরিজিনাল গায়ের দুধ। কিন্তু আমার তো তার লগে দরবার হয়েছে গতদিন বাজারও, এর লেগে আর সামনে গেছি না আর কি। ইডই পুরা ব্যাপারটা কিতা হইতাছে আমি তো ঠিক বুঝতাছি না। তবে আপনার একটা বুদ্ধি দেমু, বুদ্ধিটা যদি শুনেন বিশ্বাস করেন একবার চেক করে দেখতারেন, দরকার লাগলে আমিও যামু। আচ্ছা কিতা কর না, একটা কাজ করেন, ফুলাটার দিয়ে আবার ফাড়ান দুই দিন পরে দিয়া তারে কইবেন ঘুমাই থাকতো, সাইডে জঙ্গল আপনি আর আমি লুকাইলা দেখুম আসল ঘটনাটা কিতা। এমনি কথাটা খারাপ কইছেন না, কাজটা করন যা। আচ্ছা তইলে ঠিক আছে, এক দুদিন পরে আপনি আমার ফোন করেন, দুপুর টাইমে যামু, আসল কেসটা দেখ তুইব, যেটা ভাবতাছি আসল কি দুইনি, কেসটা কেমন কেমন লাগতাছে। আচ্ছা ঠিক আছে, আইগা তুইলে। ও হ আয়েন, আপনার আমি ফোন করুম, ভালো একটা বুদ্ধি দিয়ে গেছেন।